দেখো আমরা সবাই মিলে আজকে বাঘাযতীন যাচ্ছি। দেখো এদিকে তাকাও।
এটা হচ্ছে কলকাতার অলিগলি বলে। এখন শিয়ালদা থেকে আমরা একটা উবের উবের ওলা।
হ্যাঁ, সামনে কে বসে আছে দেখো, এই যে দাদা একটু তাকাও।
দাদু একটু মুখটা ঘোরাও। এভারগ্রিন কাকু আমাদের সবার, তোমাদের আমাদের সবার।
আর আমি আর মামা বসে আছি পিছনে।
আর আমরা সবসময় পিছনে।
আমরা সারা আমরা উত্তর আমার নর্থ বেঙ্গলে ঘুরতে গিয়েও সবসময় পিছনে।
কি আমি জীবনে সামনে, আমার কাছে আমি মনে করি এটাই আমার কাছে কমফোর্টেবল।
তোমার দাদাও তাই, সারাক্ষণ তো আমরা পেছনের সিটটাই পাই, মানিয়ে নিয়েছি আর কি করব।
হ্যাঁ, আমরা তিনজনেই তো পেছনে বসেছিলাম পুরো ট্যুরে।
শুধু তাই না, কালকে যে অটোতে কালকে যে অটোতে গেলাম মামা, তুই জানিস না, ও অটোতেও আমি ওই পিছনে উঠতে যাচ্ছিলাম, দিদি ফিদি আমাকে আটকাইছে।
না না মাঝ না না মাঝখানে জায়গা আছে, তুমি যাবে কেন পিছনে শুধু শুধু? তো কালকে আমরা শান্তিপুর আর রানাঘাট গেছিলাম, ওইখানেই ওই গল্প করতে করতেই আমরা যাচ্ছি।
হ্যাঁ,
অনেকক্ষণ জার্নি করেছে, কিন্তু ভীষণ মজা করেছি আমরা, খুব আনন্দ করেছি।
ও ও
Santu কালকে যায়নি বলে জানে না।
আমি যাইনি।
গেলে কান তো কি দেয় ও একটা
বলে নাকি অটো নিয়ে বিশাল ঝামেলা হয়েছে।
না ঝামেলা হয়নি, না না।
ঝামেলা। মানে কি, উল্টো দিক দিয়ে ওয়ান ওয়ে করা, সেদিক দিয়ে শালা অটো উল্টো পথে আসে, বড় বড় গাড়ি আসছে, আর তারা পুলিশ ধরবে কেন, অটোওয়ালা কিন্তু ভয় পেয়ে গেছিল জানো দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভয় পেয়ে গেছিল যখন ওয়ান ওয়ে ছিল।
তো চলো বন্ধুরা সবাই যাই। আর এদিকে আমার দিদা রয়েছে, দিদা চুপ করে বসে আছে।
হ্যাঁ দিদা তো কালকে যায়নি, দিদা বলছে আমার কিছুই হতো না গেলে,
আমিও যাইনি কালকে।
কিছুই হতো না।
দিদা কালকে যায়নি, পাটা যে ব্যথা, দিদা ভুলে যায় মাঝে মাঝে।
আর আমরা কিন্তু এখন বন্ধুরা আছি দেখো পুরো কলকাতার এই রাস্তার উপর দিয়ে যাচ্ছে, এটা মেন রোড।
একদম
আর এখান থেকে কুড়ি পঁচিশ মিনিট লাগবে।
বল কলকাতার মেন জঙ্গলের মধ্যে বল, এই যে জঙ্গল,
বলছে মেন জঙ্গলের মধ্যে নাকি এটা। তো চলো বন্ধুরা এখন আমরা যাই গিয়ে।
প্রপার কলকাতার মেন জঙ্গলের মধ্যে। দেখো তোমরা দুদিকে দেখো জঙ্গলে ভরা একেবারে।
একদম একদম,
তো চলো
এটা অনেক বড় বিষয়। এত
তোমরা
বন্ধুরা এখন
প্রপার কলকাতার মধ্যে এত গাছপালা, না সবুজ হারায়নি, সত্যি তাই।
বলো সবুজ হারিয়ে গেছে, কোনো সবুজ হারায়নি। আমরা একটা গাছ কাটি চারটে গাছ লাগাই,
একদম একদম একদম, গাছ লাগাও প্রাণ বাঁচাও,
একদম একদম গাছ কিন্তু আমাদের লাগানো, হ্যাঁ গাছ আমাদের লাগানো উচিত।
আমরা একটা কাটি তো চারটে লাগাই।
একদমই তাই,
তোমরা বন্ধুরা তাই করবে, একটা লাগাবে তো চারটে কাটবে, চার একটা কাটবে তো চারটে লাগাবে।
একদম।
বন্ধুরা এটা কিন্তু পদ্মপুকুর হয়ে পার্ক সার্কাস, অর্থাৎ এখানে কিন্তু আমার মার পিসি, তারপর মার জেঠু এরা প্রত্যেকে থাকতো, কিন্তু আমার কখনো এখানে আসা হয়নি। তো এই যে রাস্তাটা, এটা কিন্তু এক কথা বলতে গেলে পুরোপুরি ফাইন লাগে, ফাইন এবং খুব সুন্দর একটি জায়গা, যেটা কিন্তু আমার বারবার যেতে ইচ্ছা করে। হয়তো আমি এখানে জন্মাইনি, কিন্তু এই জায়গাটা কিন্তু আমার কাছে একটা ইমোশনের মধ্যে পড়ে। তো এইখান থেকে কিন্তু আমরা পাস করে যাবো কিন্তু আমরা বাঘাযতীনে। তো দেখো এখান থেকে কিন্তু আর বেশি দূর নেই যদিও বাঘাযতীন, রাস্তাটা কিন্তু খুবই অল্প এবং এইসব রাস্তায় কিন্তু পুজোতে আমরা খুব ঘুরতে আসি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করি, টাটা।